হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এ নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো এখন আমরা 1xBet থেকে 1x game প্লেতে আসি, আর এইখান থেকে আমরা হচ্ছে Plinko-টা খেলবো, যেখানে কিন্তু আমরা 1000 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। গেমটা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা এখানে হচ্ছে বাজি ধরবো মাত্র 100 টাকা। প্রথমে হচ্ছে 0.7-এ চলে আসছে। তো আমরা এই যে দেখো, আমরা অনেকগুলো বল একসাথে হচ্ছে ছেড়ে দিব। দেখো অনেকগুলো টাকা চলে আসছে। আবার কতগুলো ছেড়ে দিব। তো 3 গুণ 7 গুণ করে কিন্তু প্রচুর আসতেছে। আর এই যে গেম প্লেয়ার এখানে হিস্টোরি দেখা যায়, তোমরা এখান থেকে খুব সহজে গেম প্লেয়ার হিস্টোরি কিন্তু দেখতে পারো। দেখা যাক, বেশি দূর পর্যন্ত যায় নাই। একবারে যদি 13 গুণে যেত তাহলে খুবই ভালো লাগতো। তো দেখো একসাথে কিন্তু আমি কিন্তু অনেকগুলো বল কিন্তু ফেলেছিলাম, যদিও তেমন কোনো কাজ হয়নি। আমি 10টা একবারে হচ্ছে মেরে দিছি। তো এখানে হচ্ছে 1.3 পর্যন্তই গেছে, বেশি দূর পর্যন্ত যেতে পারেনি। 3 পর্যন্ত কিন্তু গেছে। 3-এর পাশেরটা যদি পড়তো তাহলে কিন্তু 13 গুণ কিন্তু পেয়ে যাব। আর বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। এই যে দেখো একবারে হচ্ছে 25টা মেরে দিছি। দেখি কত দূর পর্যন্ত যায়। 3 গুণ গেছে কয়েকটা।
3 গুণ গেছে মোটামুটি অল্প কিছু, বাকিগুলা হচ্ছে অন্য অন্য সাইডে গেছে। তবে এই গেমে আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমরা এখানে একদম 0 টাকা রিটার্ন নিয়ে যাব না, মানে এখানে কিছুটা হলেও লসটা হচ্ছে উঠে আসে এই গেমের। মানে মেনলি হচ্ছে মজাটা লাগে আমার এই জন্য যে কিছুটা হলেও এইখান থেকে হচ্ছে টাকাটা হচ্ছে নষ্ট কম হয়। কারণ এইখানে হচ্ছে বাজি ধরলে কিছু মানে কিছু যতটুকুই আসুক কিছু কিন্তু অন্তত দিবে, যেটা কিন্তু অন্য কোনো গেমে কিন্তু দিবে না। এই যে দেখো 1.37, হ্যাঁ 7 হচ্ছে 70 টাকা, 1.3 মানে হচ্ছে 130 টাকা। এই যে দেখো 3 পর্যন্ত গেছে, 3-এ 300 টাকা। কারণ হচ্ছে আমার গাইস 13-তে গেছে, একটা 13-তে হচ্ছে পেয়ে গেছি, 13-তে কিন্তু 13 গুণে হচ্ছে 1300 টাকা আসছে। 1300 টাকার কিন্তু দেখা পেয়ে গেলাম মাত্র 100 টাকা বাজিতে। 13 গুণ পর্যন্ত কিন্তু টাকার কিন্তু দেখা পেয়ে গেছি। তো এই যে দেখো বলগুলো কিন্তু খুব সুন্দরভাবে একটা একটা করে কিন্তু হচ্ছে পড়ে যায়। এই যে দেখো 3 গুণে যায় অনেকগুলা, 3 গুণ পর্যন্ত পড়ে অনেক। এই যে দেখো আবার 3 গুণ, এই যে 3 গুণ, কিন্তু 13 গুণটা হচ্ছে আমি এবার হচ্ছে মাত্র এই যে এই একবারই হচ্ছে দেখলাম। কিন্তু 3 গুণের হচ্ছে দেখা পাওয়া যায় প্রচুর। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। সবাই প্রোমো কোডটা ব্যবহার করো, প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই। সবাই বেশি করে 1xBet থেকে Plinko-টা খেলো আর এখানে প্রচুর টাকা ইনকাম করো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।